আমার পূর্বপুরুষের থেকে যতটুকু আমার জানা আর কি, আমি তো আর ইতিহাস পড়ি নাই। আমার আমি ঈশা খাঁর পনেরোতম বংশধর। আমার নাম দেওয়ান জামাল দাদ খা, আমার বাবার নাম ছিল দেওয়ান আমিন দাদ খা, আমার দাদার নাম দেওয়ান খাইয়ুম দাদ খা। ঈশা খাঁ এই বাবা ছিল হিন্দু, উনি মুসলমান হওয়ার পরে ওনার নাম করা করা হয় সুলাইমান খা। সুলাইমান খাঁর দুই ছেলে ছিল, দেওয়ান ইসমাইল খা, দেওয়ান ঈশা খাঁ মসনদ আলা। ইসমাইল খা যুবক বয়সে মারা যায়। তারপরে ঈশা খাঁ মসনদ আলার দুই ছেলে মুসা খা, মোহাম্মদ খা। মুসা খা মোহাম্মদ খাঁর জেনারেশন পরে পরবর্তীতে আস্তে আস্তে এখন আমরা পনেরোতম বংশধরের মধ্যে অনেকেই এই বাড়িতে বসবাস করতেছি। আমাদের কিছু জেনারেশন আছে হয়বতনগর, ঈশা খাঁর ষষ্ঠ পুরুষ হয়বতকার থেকে হয়বতনগর, ওনারা চলে গেছিল ওই জায়গায়, ওনারা কিছু বংশধর ওই জায়গায় আছে।
ঈশা খাঁর বংশধর হিসেবে যেটা ইতিহাস থেকে জানা যায় এবং আপনার কাছেও আমি জানতে চাচ্ছি যে ঈশা খাঁ মূলত মনে হয় বাইশটি পরগনা ওনার অধীনে ছিল।
জি, বাইশটি পরগনা।
কি কি পরগনাগুলা কি একটু বলতে পারবেন?
পরগনা বলতে আমি যতটুকু জানি যে কিশোরগঞ্জ জেলা এটা একটা পরগনা, নারায়ণগঞ্জ পানাম সিটি এটা একটা পরগনা, এবার জামালপুরের সাইডে, এরপরে আপনার এই যে সিলেটের দিকে চিটাগাং দিকে এই এমন একটা এমন।
পাকুন্দিয়া কি এই পরগনার অধীনে ছিল না এটা আবার অন্য আরেকটা
হ্যাঁ, পাকুন্দিয়া পাকুন্দিয়া এই এই জেলার অধীনে ছিল।
অধীনে ছিল?
আরো বংশধর বিভিন্ন এই বাংলাদেশের ছড়ায় ছিটায় আছে। এই ঈশা খাঁর এই যেখানে আমরা দাঁড়ায় কথা বলতেছি, এটা ঈশা খাঁর অন্দরমহল ভিতর বাড়ি ছিল। এটা চল্লিশ কোটার একটা বিল্ডিং ছিল। উনি এই চল্লিশ কোটার বিশিষ্ট বিল্ডিং এর মধ্যে উনি বসবাস করতেন। কোন রুমে থাকতেন এটা আমার জানা নাই। আর এই চল্লিশ কোটা এখন সব পুরাটা নাই, আংশিক চার পাঁচটা রুম এখন আছে। আর সামনে একটা দরবার হল, এটাও পুরাটা নাই, আংশিক দরবার হলটা আছে। আর সামনে একটা ঈশা খাঁর পরীক্ষা, বিশাল একটা পরীক্ষা ছিল, যে চতুর্দিক দিয়ে পরীক্ষা ছিল। এখানে একটা ওনার এই বাড়ি ছিল, এখানে যাতে সরাসরি শত্রু আক্রমণ না করতে পারে বিদায় এই এইটা করছিল।
আচ্ছা, পনেরোতম বংশধর হিসেবে এখন আপনারা আসলে অবশিষ্ট কতজন আছেন? মানে বাচ্চা কাচ্চা মানে কত?
এই বাড়িতে এখন বর্তমানে ঈশা খাঁর বংশধর হিসেবে পনেরোতম বংশধর হিসেবে এখানে আমরা চার ভাই আছি।
হুম।
আর আমার পশ্চিম পাশে আমার বাবার চাচাতো বোন, এরা দুই তিন ফ্যামিলি, দুই ফ্যামিলি আছে। এখানে মিলে গিয়ে আমরা এখানে এই বাড়িতে ঈশা খাঁর পনেরোতম বংশধর হিসেবে পনেরো বিশ জন।
আচ্ছা,
এখন এই পরীক্ষাটা বিভিন্ন এই এলাকার ভূমিদস্যুরা দখল করে ওনারা বিলাসবহুল ভোগ করছে। অথচ এই এই সম্পদটা যদি সরকারিভাবে এই একটা উদ্ধার করে নিয়ে আসে, এটা একটা বিনোদনমূলক কিছু করে, তো একটা বিরাট একটা রাজস্ব আয় আসবে। এন থেকে ওনার বংশধর হিসেবে যদি আমাদেরকে সরকার কিছু দেয়, তাই আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো।
এই জঙ্গলবাড়ি দুর্গটা ওনার দ্বিতীয় রাজধানী ছিল। আচ্ছা, এই জঙ্গলবাড়ি দুর্গের আয়তনটা কত ছিল একটু জানা?
রাজধানী রাজধানী জঙ্গলবাড়ির এই দুর্গের আয়তনটা হইল এটা আপনার কিশোরগঞ্জ জেলা পুরাটা এগারোটা ইউনিয়ন সহ বাটি অঞ্চল সহ নামিটাবন অষ্টগ্রাম সহ এটাই
মানে এটা পুরোটা কি জঙ্গলবাড়ি বলা হইতো?
হ্যাঁ জঙ্গলবাড়ি বলা হয়।
বলা হইতো। আচ্ছা, এই জঙ্গলবাড়ি বলার কারণ কি? আমি আসার সময় দেখলাম বেশ কিছু, এটা কি পুরোটাই জঙ্গলের ভিতরে ছিল না?
যে এক সময় এই শাখার সময় এটা তো পুরাটাই জঙ্গলে পরিণত ছিল, দুই পায়া রাস্তা ছিল। এই ঈশা খাঁ এখানে আসার আগে আবার আরেক এই এলাকায় জমিদার, হিন্দু জমিদার বসবাস করতো। ওনার নাম ছিল রাজার লক্ষণ হাজরা, এরপরে ডাক্তার কুচ রাজা। এই এলাকা বসবাস করতো। তো এই কুচ রাজা এলাকা বসবাস করা যখন এই উনি বসবাস করতো তখন এই ঈশা খাঁ এই যে পানাম সিটিতে ওনার এই মানে কি বলে এই যে সম্রাট আকবরের পক্ষ থেকে বিভিন্ন ধরনের হুমকি তামকি আসতো, নিরাপদ ছিল না বিদায় উনি বাটি বাংলার দিকে চলে আসেন।
হুম, আচ্ছা, এটা একটা গোপন আস্তানার মতো ছিল।
হ্যাঁ, গোপন আস্তানার মতো ছিল। তখন আইসা দেখে যে এলাকা কুচরা না কুচ রাজা নামে এলাকা বসবাস করে, আর পাশে আরেকটা আমাদের ইউনিয়নের শেষ দিকে আছে রঘু রাজা।
আচ্ছা, লক্ষণ। আচ্ছা,
ওনার দুইজন রে উনি সংবাদ দেন যে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও, নাহলে জায়গা খালি করো। পরে উনি ওনার ওনারা দুজন ভয়ে, ঈশা খাঁর ভয়ে আর যুদ্ধ না করে ওনারা এই জায়গা ছেড়ে অন্যদিকে পালায়ন করে। তো এই পালায়ন করার পরে ঈশা খাঁ এই যে এই অষ্টগ্রাম কাস্তল আয়া প্রথম তাবু করে। এখানে তাবু করার পরে যে ব্রহ্মপুত্র নদীর দিক দিয়ে আয়া সম্রাট আকবরের পক্ষ থেকে হামলা করে। পরে এইবার আস্তে আস্তে এদিকে আস্তে আস্তে এই এলাকাটা নিরাপদ বা গোপন এলাকা ছিল। পরে এখানে ওনার এই কুচ রাজার এইখানে সৈন্য সামন্ত ঈশা খাঁ নিয়ে অবস্থান করে। এন থেকে পরে এগারো সুন্দর পাকুন্দিয়া উপজেলায় যুদ্ধ দুর্গ স্থান করে। এন থেকে মানসিংহ আর ঈশা খাঁর যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরে মানসিংহ তিন দিন একাধারে যুদ্ধ ঈশা খাঁ পরাজিত করে।
ওইটা তো শুনলাম আমরা, হ্যাঁ ওইটা শুনলাম।
জি,
ঈশা খাঁর যে বংশধর, অর্থাৎ প্রথম বংশধর ঈশা ঈশা খাঁর ছেলে মেয়ে, তারা কিরকম ছিল?
জি
তারা তারা কি কাজ করতো?
না, তারাও এই ঈশা খাঁ যখন এই গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বক্তারপুরে স্বাভাবিক মৃত্যুবরণ করার পরে ওনার ছেলে মুসাকা এই দেশ রাজ্য পরিচালনা করেন। করার পরে দেয় কিছুদিন ওনার করার পরে ব্রিটিশ জমিদারি প্রথা উঠায় দেয়। তখন এই ঈশা ঈশাকার ছেলে মুসাকার কবরটা এখন ঢাকা কার্জন হলের পাশে আছে। আর ঈশাকার বিভিন্ন এই মুসাকারও কিছু ইয়াও আছে, এই স্মৃতি আছে, স্মৃতি আছে ঢাকা বিভিন্ন জায়গায়, যেমন লালবাগের কেল্লা, এরপরে এই যে বাগে মুসাকা যেটা দেওয়ানবাগি দখল করে রাখছে এখন, এইগুলা লোক মুসাকার স্মৃতিচিহ্ন ছিল। যে কবরস্থানই দেখতেছেন এটি ঈশা খাঁর বারোতম বংশধর, শেষ এই বাড়ির শেষ যে জমিদার ছিলেন উনার এই বংশধর, উনার ছেলে মেয়ে, উনার ওয়াইফ সহ উনি সহ এই পাঁচ বিশিষ্ট এই কবরটি। আর এই উনার এই কবরের পাশেই আমাদের পারিবারিক কবরস্থান ওই পাশে আর কি,
এই যে বিল্ডিং এর দেয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আসলে শ্যাওলা পড়ে এগুলোর অবশিষ্ট আর কিছু নেই। আচ্ছা, আরেকটা বিষয় আছে যে ঈশা খাঁর জন্ম তো বললেন যে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল, এটা আমরা জানি, কিন্তু অনেকেই বলে যে ঈশা খাঁর আদি নিবাস হচ্ছে আফগানিস্তান, সেটার কাহিনীটা একটু আমাকে বলবেন।
ব্রাহ্মণ সরাই। এটা হলো ঈশা, এটা এটা হলো আফগানিস্তানের লোক ঈশাকার বাবার জন্মস্থান।
হ্যাঁ, হুম, মানে জন্মস্থান ছিল, তারপরে উনি বাংলায় যখন ওই যে ওনার মানে যে বণিক করতে আসে, বাণিজ্য করতে আসে।
জি ঈশাকার, জি তারপরে বাংলায় আসে। জি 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 জি
আচ্ছা, আরেকটা ইয়া ছিল যে ঈশা খাঁর বাবাকে হত্যা করে তারপর তাদের দুই ভাইকে নাকি তখন আফগানিস্তানের বণিকদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছিল।
জি এটা এটা সঠিক, এটাকে আমি আরো শুনছি বা ইতিহাসে পাওয়া যায় ঈশাকার বাবার এই যে এবার যুদ্ধ করে বা হত্যা করার পরে ঈশাকা ইসমাইল কা দুই ভাইয়ের এই ওনারা এই বিক্রি করে দেয়।
হুম হুম একবারে ছোট সময় থেকে
হ্যাঁ, ছোট সময় বিক্রি করে দেয়। পরে উনার ঈশাকার মামায় উনাদের চাচায় উনাদের হ্যাঁ হ্যাঁ খরচ করে ওনাদের কাছ থেকে ফেরত নিয়ে আসে।
চাচা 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 অনেক ইয়া করে টাকা পয়সা খরচ করে নিয়ে আসে। হুম।
তো আপনার কেমন লাগছে ঈশা খাঁর বংশধর হিসেবে?
জি, আমার ঈশাকার বংশধর হিসেবে আমার খুব গর্ববোধ মনে হয় যে আমি একজন একজন বিশাল ব্যক্তিত্ব বা এই উপমহাদেশের একজন এই বাংলার বারো ভূঁইয়ার প্রধানের বংশধর হিসেবে আমার খুবই গর্ববোধ মনে হয় যে আজকে আমরা এই জমিদারি বা এই ঐতিহ্য নাই বিদায় আমরা সাধারণভাবে জীবনযাপন করতেছি। অথচ এই ঈশাকার স্মৃতি বা ঈশাকার বংশধরদের অনেক কিছু এই এলাকায় এই দেশে বিভিন্ন দেওয়া, যেমন শোলাকিয়া মাঠ এই ঈশাকার বংশধরদের দেওয়া, যেমন এই পাগলা মসজিদ ঈশাকার বংশধরদের নামে পাগলা মসজিদ, ঈশাকার বংশধর যে পাগলা মসজিদ ওনার নাম ছিল জলকদর খা, ঈশাকার ষষ্ঠ পুরুষ।
জিলকদ পাগল জিলকদ।
অথচ এই জলকদর কার কবরটা সংস্কার করতেছে না, অথচ কোটি কোটি টাকা এই পাগলা মসজিদ থেকে সরকার আইন উঠায় নিতেছে, অথচ জলকদর কার কবরটা পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। দুঃখের বিষয় এই এটা এটাই।
আচ্ছা, পনেরোতম বংশধর হিসাবে আপনার ঈশা খাঁ তো সে বিশাল তার ওনার ইয়া ছিল জমিদারি বা বিশাল পরগনা নিয়ে উনি থাকতেন, ইয়া করতেন।
জি
এখন আপনারা যে এরকম ভাবে দিনাতিপাত করতেছেন, আসলে আপনাদের কাছে এই বিষয়টা কেমন লাগে? আর সরকারের পক্ষ থেকে কি আপনাদের বংশধর হিসেবে কোনো ধরনের সুযোগ সুবিধা কোনো কিছু দেয় কিনা? আমি একটু এটা
না, সরকারি ভাবে আমাদের বংশধর হিসেবে কোনো সহযোগিতা বা কোনো ধরনের কিছু নাই। আমরা আমার বাবা অনেক চেষ্টার পরে এই প্রত্নতত্ত্ব বিভাগের মাধ্যমে এই এইটাকে পর্যটন করার জন্য একটা আবেদন করার পরে দে দুই হাজার ছয় আমার বাবা আবেদনটা করছিলেন, করার পরে দে এটার অনেক লেহালি করার পরে দে এই পর্যটনের একটা স্যাংশন হয়েছে। এছাড়া আমাদেরকে এই বংশধর হিসেবে কোনো সহযোগিতা বা কোনো হেল্প সরকারভাবে হয় নাই। আর ঈশা খাঁর এই যে বিশাল সম্পত্তি কিশোরগঞ্জ জেলার ভিতরে বহুত মানুষ ভোগ দখল করে খাইতেছে, এই এরপর বিভিন্ন সম্পত্তি সরকার কাজ করতে চলে গেছে, বা এই কাজ করতেন ছাড়াও এই এলাকার এই জঙ্গলবাড়ি এলাকা বা এর ছাড়াও বাইরে কিশোরগঞ্জ শহরও বিভিন্ন মহলে এই ঈশা খাঁর বংশধরের জায়গা বুক করে খাইতেছে।
শুনছিলেন যে ঈশা খাঁর পনেরোতম বংশধর, এখন এখানে ওনারা চার ভাই এই বাড়িতেই থাকেন। আমার কিছু যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, চল্লিশ রুমের একটা বিশাল অট্টালিকা ছিল, এটা ধ্বংস হতে হতে সর্বশেষ পাঁচ ছয়টা রুম আছে, যেটা উনি বর্তমানে ওনার পরিবার নিয়ে আত্মীয় স্বজন নিয়ে এখানেই থাকেন।